হ্যালো এভরিওয়ান, PiyalimomSonai ভিডিওতে welcome. তো এখন রেডি হয়ে গেছে, স্নান টান করে এখন বাজে দুপুর 2:30। তো যাচ্ছি বাবার বাড়িতে, কারণ সোনাইকে সকালবেলা ভাই এসে নিয়ে গেছে। তো 9টার দিকে গেছে ও। তারপরে দুপুরের দিকে মেঘলা হয়ে গেছে, কারণ আজকে সেই ঝড়টা আসার কথা।
ভাবলাম বসে বসে সব ভিডিওগুলো এডিট করব।
তো এই ভিডিওটা অনেক দিন আগের, যেদিনকে ঝড়টা আসবে সেই দিনই, তো সে তারিখটার কথা আমার মনে নেই। তো সেই ঘুরে আসার পরের দিন এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম। তো আজকে সেটাকে এডিট করে ছেড়ে দিলাম।
গেটের তালা কই?
তো দেখো যাচ্ছি এখন, বেরিয়ে পড়েছে। এরপর এখান থেকে একটু মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস নেবো। আর এই যে স্কুলটা দেখছো, স্কুলে আমি পড়াশোনা করেছি, এটা হচ্ছে আমার হাই স্কুল। তো তারপর চলে গেলাম, মানে যখন পৌঁছেছি আকাশে দেখলাম ভালোই মেঘ করেছে, বৃষ্টিটা
সোনালি ফার্নিচার বাবা তোমাদের মল করেছে, শপিং মল করেছে।
কি হয়েছে এটা?
মানে এসেই গেছে। তারপর যে গাড়িতে উঠেছি আবার বৃষ্টি এসে গেছে। তারপর মায়ের বাড়ি পৌঁছে গেলাম। তারপরে গিয়ে লস্যি দিল মা, তারপর লস্যি খেলাম। খাওয়ার পরে একটু বসে থাকার পরে 3টের সময় খেলাম। তো মা কত কী রান্না করেছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো চেয়ার টেবিলটা তুলে রেখে দিয়েছে জায়গা শর্টের জন্য, তো বসেই খেতে হবে। তো মা রান্না করেছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আলু ভাজা, বেগুন ভাজা লম্বা করে, ভেন্ডি ভাজা, আর কাতলা মাছ দিয়ে পটল দিয়ে তরকারি করেছে। আর তারপরে করেছে চিকেন করেছে, মিষ্টি দিয়েছে। তো অতটা মনে নেই, তো তোমরা দেখে নাও। তো এইগুলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে সোনাই দেখেছো, সোনাই দেখালো ওর মামার হাতটা কেটে গেছে। তো হ্যাঁ, ওর মামার অনেকটাই হাত কেটে গেছে। তো সেই হাতটা আমাকে দেখালো, কারণ আমি তো দেখিনি, সেই কারণে আমাকে দেখিয়ে দিল যে দেখছো মা, মামার কতটা হাত কেটে গেছে। তো এখন অনেকই সেরে গেছে, কেন এটা আবার অনেক দিন আগের ভিডিও দিচ্ছি তো না। তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, নেওয়ার পরে রেস্ট নিয়ে বিকালবেলা আবার মা চা করে দিল, একটু লাল চা করে দিয়েছে। তো চা খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির পথে। তো বাড়ি এসে দেখো কেমন ঝড় উঠেছে, এটা সন্ধ্যার আগের ভিডিও। তো ঝড় এসে গেছে হালকা হালকা, তো আমাদের এখানে না বেশি ঝড় বৃষ্টি হয়নি। তো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।